নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো স্যাক্রাল চাকরা নিয়ে। স্যাক্রাল চাকরাকে স্বাধিষ্ঠান চাকরাও বলা হয়ে থাকে। স্যাক্রাল চাকরার কালার হচ্ছে অরেঞ্জ। স্যাক্রাল চাকরা লাইফে যদি ইমব্যালেন্স থাকে তাহলে আমাদের লোয়ার ব্যাক পেন, ইনফার্টিলিটি, হজমের সমস্যা, এনার্জির সমস্যা, কিডনি এবং গলব্লাডারের সমস্যা দেখা যায়। এই চাকরা যদি আমাদের ব্যালেন্স থাকে তাহলে আমাদের লাইফ জয়ফুল হয়, অনেক হ্যাপি থাকে, প্যাশনেট থাকতে পারি আমরা লাইফ সম্পর্কে। লাইফে আমরা যেটা করব মনে করি সেটা আমরা করতে পারি। এই চাকরাটার এলিমেন্ট হচ্ছে ওয়াটার। আমরা জলে বেশি সময় কাটালে এই চাকরাটা হিল হয়ে যায়। সুইমিং করলে চাকরা হিল হয়। এছাড়াও আমরা একটি মুদ্রা দেখে নেব এই চাকরাকে হিল করার জন্য। এইভাবে রেখে এই দুটো আঙুল সোজা রেখে এই দুটি আঙুল বন্ধ করতে হবে। এবার আমরা একটি মন্ত্র বলবো, ভাম ভাম। এইভাবে 5 মিনিট বলতে হবে।